আল্লাহ সুবহানাল্লাহ।
তাই বিরাদর ইসলাম, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পিঠ পিছনের খবর রাখলেন কি রাখলেন না? অন্তরের খবর জানলেন কি জানলেন না? তাই উঠান বুখারী শরীফ, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করলেন, করার পরে সাহাবায়ে কেরামকে বলছেন, তোমাদের রুকুকেও আমি জানি, তোমাদের খুশুকেও আজ আমি আমি জানি। রাসূল কায়নাত বলছেন, শোনো, আমি যেমন সামনে দেখতে পাই তেমনই পিছনে দেখতে পাই।
সুবহানাল্লাহ।
তাই মুহাদ্দিসিনে কেরাম উম্মতকে আকীদা দিয়ে গেছেন, নবী পাক যেমন সামনে তাকান তেমনই পিছনে তাকান, যেমন দিনের বেলা দেখতে পান তেমনই রাতের বেলা দেখতে পান। আর দয়ার নবী যখন আকাশের দিকে তাকান, সাত আকাশ পর্যন্ত আল্লাহ নবীর চোখের সামনে করে দেয়। যখন জমিনের দিকে তাকান, সাত তবক জমিনকে আল্লাহ নবীর সামনে তুলে ধরে, আল্লাহর নবী সাত জমিন দেখতে পায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার তার কারণে
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
তার কারণে বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছেন, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বক্তব্য দিচ্ছেন আর বলছেন, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আন, নিশ্চয় আল্লাহর কসম আমি জমিনে দাঁড়িয়ে সাত আকাশের উপরে জান্নাত, জান্নাতে যে হাউজে কাউসার, আল্লাহ পাক কোরআনে বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, মাহবুব নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করলাম। রাসূলের পাক বলছেন, আমি এই জমিনের মাটিতে দাঁড়িয়ে সাত আকাশের উপরে জান্নাতের হাউজে কাউসার দেখতে পাচ্ছি। বল সুবহানাল্লাহ। তাই বরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহু বলছেন, সরে আরশ পর হে তেরি গুজর, দিলে ফর্শ পর হে তেরি নজর, মলকুত মুলক মে কোই শই नहीं है जो तुझ पे आया नहीं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বিরাদর ইসলাম, বিশ্বাস রাখতে হবে, আকীদা রাখতে হবে। দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন জীবিত অবস্থায় উম্মতের সাহায্য করতে পারতেন, হেল্প করতে পারতেন, ইন্তিকালের পরেও উম্মতের নবী পাক হেল্প করেন, করতে পারেন, সাহায্য করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এটা কোনো বানোয়াট আকীদা না, এটাই হচ্ছে ইসলামের আকীদা। কারণ যারা নবী হন তারা ইন্তিকালের পরে শেষ হয়ে যান না, ইন্তিকালের পরে বরং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনাদের শক্তিতে আরো বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, যে হাদিসটিকে উল্লেখ করে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়া রিজালুহু রিজালুস সিকাত, এই হাদিসের সকল বর্ণনাকারী হচ্ছে সহিহ বর্ণনাকারী, বিশুদ্ধ বর্ণনাকারী।
হাদিসটি কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী হায়াতি খায়রুল লাকুম, নিশ্চয় আমার বেঁচে থাকা তোমাদের জন্য উপকার খায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় আমার ইন্তিকাল করাও তোমাদের জন্য উপকার। কারণ দয়ার নবী মায়ের নবী বলছেন, আমি যখন ইন্তিকাল করে কবরে চলে যাব, তোমাদের আমলগুলি আমার সামনে পেশ করা হবে, তোমাদের ভালো আমল যখন দেখব আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহ তুমি আমার উম্মতকে ভালো আমল করার তৌফিক দান করেছো।
সুবহানাল্লাহ।
নবী পাক বলছেন, যখন তোমাদের খারাপ আমল দেখব, আমি নবী যখন দেখব তোমরা গুনাহতে লিপ্ত হয়েছো, ব্যভিচারে লিপ্ত হয়েছো, আমি রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রওজা মুবারকে আল্লাহর দরবারে দুইখানা হাতকে তুলে দেব, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, নিশ্চয় আমি আল্লাহ, আমার আল্লাহ তোমাদের গুনাহকে ক্ষমা করবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দয়াল নবী মায়ের নবী ইন্তিকালের পরে নিজের রওজা মুবারকে আমরা যদি গুনাহ করি বাবা, আমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটা আমাদের উপকার হলো কি হলো না? একটু জোরে বলেন। আমাদের গুনাহগুলিকে দেখে রাসূল পাক নিজের রওজা মুবারকে আমাদের জন্য ক্ষমা চাইবেন, এটা আমাদের উপকার হলো কি হলো না? আর আমরা যদি ভালো কাজ করি, আমাদের হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন আমাদের নবী, এটাও আমাদের জন্য উপকার। তাই দয়ার নবী মায়ার নবী ইন্তিকালের পরে উপকার করতে পারেন, এতে কোনো ডাউট নাই। যদি কোনো ব্যক্তির আকীদা থাকে ইন্তিকাল করে রাসূল শেষ হয়ে গেছেন, মাটিতে মিশে গেছেন, ওই ব্যক্তিকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়া ফরজ আছে। আর যারা বিশ্বাস করে ইন্তিকালের পরেও নবীগণ উম্মতের হেল্প করে থাকেন, সাহায্য করে থাকেন, মাদাদ করে থাকেন, তাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। আপনি বলবেন তা কি করে হয়? উঠান মিশকাত শরীফের মধ্যে হাদিস, মেরাজের ঘটনা পড়েন। দয়ার নবী মায়ার নবী আল্লাহর দরবারে গেলেন, আল্লাহ বললেন, মাহবুব, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজকে আমি ফরজ করে দিলাম। আমার আপনার নবী ফিরে আসছিলেন ছয় নম্বর আকাশে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? দয়ার নবী মায়ার নবী বললেন, পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছেন। মুসা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যান, কিছু কমিয়ে নেন, আপনার উম্মত কমজোর হবে, লাচার হবে, পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। নবী পাক গেলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচ ওয়াক্তের নামাজকে কমিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবীর মিরাজ মুসা আলাইহিস সালামের ইন্তিকালের পরে হয়েছে না আগে হয়েছে? জি, অনেক বছর আগে, শত শত বছর পূর্বে। আর মুসা নবী ছয় নম্বর আকাশে গিয়ে আমাদের ব্যাপারে চিন্তা করছে, বলছেন হুজুর আপনি যান কমিয়ে নেন। রাসূল পাক আসলেন আবার ছয় নম্বর আকাশে সাক্ষাৎ, ইয়া রাসূলুল্লাহ কি হলো? দয়া নবী বলছেন পাঁচ ওয়াক্তের কম করে দেওয়া হলো, পঁয়তাল্লিশ ওয়াক্তের থাকলো। মুসা আলাইহিস সালাম বলছেন হুজুর আবার যান, আবার যান। দয়া নবী আবার গেলেন, আবার আসলেন, বললেন হুজুর কি হলো? রাসূল পাক বলছেন চল্লিশ ওয়াক্ত থাকলো। মুসা নবী বলছেন আবার যান। দয়া নবী আবার গেলেন। এই করতে করতে আমার আপনার নবী নয় বার গেলেন, আর নয় বার গিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কম করে পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে আসলেন। এর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তাহলে যাদের আকীদা যে ইন্তিকালের পরে নবীগণ সাহায্য করতে পারে না, তাহলে মুসা আলাইহিস সালাম ইন্তিকালের পরে আমার নবীকে পরামর্শ দিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজকে কম করালেন, ওটা অস্বীকার করো। যেটা প্রথম ফরজ করা হয়েছিল পঞ্চাশ ওয়াক্তের নামাজ, তোমরা পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়ো। কথাটা ঠিক না ভুল? জোরে বলেন। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যেই আকীদা আমার নবী দিয়েছেন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। রাসূল পাক বলছেন প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা আছেন আর নিজের কবরে তারা নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর নামাজ শুয়ে শুয়ে আদায় করেন না। প্রত্যেক নবী নামাজ কিভাবে আদায় করেন, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে রাসূলের কায়নাত বলছেন, আমি মেরাজের রাত্রিতে মসজিদ আকসা গেলাম মুসা নবীর কবরের পাশে দিয়ে। রাসূলের পাক বলছেন মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীকে দেখলাম তিনি নিজের কবরে নামাজ আদায় করছিলেন। আর ওখানে হাদিস রাসূলের পাক বলছেন কায়েমুন, দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে যে সালাত শব্দ আছে, এই সালাত শব্দের অর্থ দোয়াও আছে, এই সালাত শব্দের অর্থ দুরুদও আছে, এই সালাত শব্দের অর্থ নামাজও আছে। আপনার কিছু লোক বলছেন যে নামাজ পড়ছিলেন, আবার কেউ বলছেন দোয়া করছিলেন, আবার কেউ বলছিলেন মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী মুস্তাফার প্রতি সালাম পড়ছিলেন। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যদি দোয়া বলে তবু আমাদের আকীদা প্রমাণ হবে নবী জিন্দা। মরা মানুষ দাঁড়িয়ে দোয়া করে বাবা? জি, কিছু লোক আছে যাদের আকীদা নবী মরে গেছেন খাল্লাস, এরা নবী পাককে মুর্দা প্রমাণ করার জন্য এই সালাত শব্দের অর্থ বলে যে তিনি দোয়া করছিলেন, নামাজ পড়ছিলেন না, তবুও তো জিন্দা প্রমাণ হয়। মরা মানুষ কোনোদিন দাঁড়িয়ে দোয়া করে না। তাহলে দোয়া করছিলেন মানে আকীদা রাখতে হবে যে আম্বিয়ায়ে কেরাম নিজের কবরে তেমনই ভাবে জিন্দা আছেন যেমন ইন্তিকালের পূর্বে দুনিয়াতে জিন্দা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকটা কথা বলে দিই, যাই হোক মাশাআল্লাহ, এখানে একজন একশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। একটা মাসলা ক্লিয়ার করে দিই বাবা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবের মধ্যে একটি ঘটনা লিখেছে। ইমাম রাফাই রাহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় আল্লাহওয়ালা ছিলেন। মদিনা শরীফ গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রওজা মুবারক থেকে নিজের হাতকে বের করলেন। কি বের করলেন?
একটু জোরে বলেন, কি বের করলেন? নবী পাক নিজের হাতকে বের করলেন। ইমাম রেফাই রাহমাতুল্লাহ আলাইহি নবী মুস্তাফার হাতকে দেখে চুমু করলেন। আর আপনার হাজারো হাজার লোক দেখেছিলেন যে ইমাম রাফাইয়ের জন্য নবী মুস্তাফার হাত বেরিয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বর্তমানে কিছু মৌলবী এই ঘটনাকে উল্লেখ করে বলেন, যেমন মানুষ জমিনে ধান আবাদ করে তো ধানের শুধু গাছ বের হয় না, ওর সাথে কিছু জাল ঘাসও বের হয়, যেগুলো পরে তুলে ফেলতে হয় না, কি বলেন? তো এইগুলো ঘটনা হচ্ছে জাল ঘটনা হচ্ছে। কেন? বলছে মরা মানুষ কি করে হাত বের করতে পারে? কিন্তু আপনি চিন্তা করতে বাধ্য হয়ে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, আমার আপনার নবীর পূর্বে কমবেশ এক লাখ চব্বিশ হাজার আম্বিয়ায়ে কেরাম, ঈসা আলাইহিস সালাম সহ কয়েকজন নবী ব্যতীত যিনাদেরকে এখন পর্যন্ত মত আসেননি, সমস্ত নবী আমার আপনার নবীর হাজারো বছর পূর্বে, লক্ষ বছর পূর্বে ইন্তিকাল করেছেন। মেরাজের রাত্রিতে প্রত্যেক।